আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আসলে ইউটিউব থেকে কত ইনকাম হয় আমার এবং কত ভিউতে কত টাকা আসছে। ঠিক আছে, কারণ ইউটিউব নিয়ে অনেকগুলো আপনার হচ্ছে দেখা যাচ্ছে ইনকাম নিয়ে অনেকগুলো গুজব আছে, অনেকগুলো সত্যতা আছে। আচ্ছা, ইনকামের কিছু বিষয় আমি একটু বলি আপনাদেরকে। ইউটিউবে ইনকাম হয় মূলত আপনার যে ভিডিওটি আছে, এই ভিডিওটি কোন দেশের মানুষ দেখতেছে এবং সেইখানে আসলে কতটা অ্যাড শো করতেছে এবং কতটা অ্যাডে ক্লিক করতেছে। তো জেনারেলি আমেরিকা বা ইংল্যান্ড এই দেশের মানুষগুলো যখন আপনার ভিডিওটি দেখে ওই দেশ থেকে, তখন আপনার ভিডিওতে প্রচুর ইনকাম হয়। আমি স্ক্রিনশট দিচ্ছি, আমার দুইটা চ্যানেল আছে, এই জিয়ানুরস ভিউ ছাড়াও দুইটা চ্যানেল, একটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ ইংলিশ এবং আরেকটা হচ্ছে Job Dreamers. So department of ইংলিশে আমি একটা ভিডিও দেখুন, আমার ওখানে ভিউ হয়েছে 40,000 প্লাস, 41,000 মতো। সেইখানে আমার ইনকাম আসছে $20, অর্থাৎ 40,000, মাত্র 40,000 ভিউতে $20 ইনকাম আসছে। কারণ ভিডিওটা হচ্ছে টোটালি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর এবং এটি আপনার হচ্ছে ইংল্যান্ড বা আমেরিকা বা যারা আপনার ইউরোপ বা আপনার হচ্ছে যারা ইংলিশ আছে তারাই দেখছেন এবং তারা জেনারেলি অ্যাডে ক্লিক করেন। তো যা হোক, মূলত যে মেসেজটি সেটা হচ্ছে দেখুন 40,000 ভিউতে $20, যেটা হিউজ পরিমাণ। আবার আরেকটি ভিডিও দেখুন, ভিডিওর স্ক্রিনশট দেখুন, যেটা হচ্ছে Job Dreamers, যেটা বাংলাদেশি এবং বাংলা ভাষায় আমি যেখানে লেকচার দিয়েছি এবং সেইখানে 49,000 অর্থাৎ 50,000 ভিউতে আমার ইনকাম আসছে $4.5, অর্থাৎ প্রায় $5 কাছাকাছি, যেটা আপনার স্ক্রিনশট থেকে দেখতে পাচ্ছেন। সো আপনারা এখান থেকে কি মেসেজ আমি দিতে চাচ্ছি, দেখো 40,000-এ মাত্র 40,000 আমি পেয়েছি $20, আর অন্য একটা ভিডিও 50,000 আমি পেয়েছি মাত্র $5। তো ডিফারেন্সটা আসলে কোথায়? ডিফারেন্সটা হচ্ছে বিদেশি। যদি আপনার ভিডিওটি বিদেশি মানুষ দেখে এবং বিশেষ করে ইউরোপ কান্ট্রি গুলো দেখে বা আমেরিকান যে কান্ট্রি গুলো দেখে, তাহলে আপনার হিউজ ইনকাম হবে। অর্থাৎ আপনি যদি ইউটিউবে প্রচুর ইনকাম করতে চান, তাহলে আপনার ইউটিউবের যে ল্যাঙ্গুয়েজ সেটা আপনি ইংলিশ পড়লে এবং ইংলিশটা দেখলে আপনি প্রচুর ইনকাম করতে পারবেন, হিউজ ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে ব্লগিং ভিডিও হোক বা ফানি ভিডিও, ফানি ভিডিও আসলে কোনো ল্যাঙ্গুয়েজ থাকে না, যে কোনো মানুষ দেখতে পারে যে কোনো দেশের। সো ফানি ভিডিও হোক কিংবা এমন কোনো ভিডিও যেটা আপনার হচ্ছে বহির্বিশ্বের মানুষ দেখে, ঠিক আছে। আর আপনি যদি দেশীয় ভাষায় বাংলা ভাষায় আপনি ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন আপনার ইনকাম খুবই কম, কারণ সেইখানে আসলে যে অ্যাড আসে সেই অ্যাডে ক্লিকও করে না বাঙালিরা, কারণ তারপরে ওই অ্যাডে ক্লিক করে ওয়েবসাইটে যায়, এরকম খুবই কম আছে। হাউএভার, সো আমার ইনকামের কিছু স্ক্রিনশট থেকে আপনারা অনুমান করতে পারছেন কেমন ইনকাম হয়।
ইউটিউব থেকে। সো আপনাদের আমার মতোই হবে বিষয়টা এমন নয় যে 50,000-এ $5 হবে, বিষয়টা এমন নয়। 50,000-এ দেখা যাচ্ছে $10 হতে পারে বাংলা ভাষায়, বা $15 আসতে পারে। সো এই বাংলা ভাষায় কেমন ভিউতে কেমন ইনকাম আসে সেটির একটা প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি স্ক্রিনে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন এবং পড়ে নেবেন, অর্থাৎ কত ডলার থেকে কত টাকা ইনকাম হয় সেটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এখন বাংলা ভাষায় আপনি ইনকাম কিভাবে বাড়াবেন বাংলা ভাষায় ভিডিও তৈরি করে, সেটি হতে পারে ব্লগিং এবং বিশেষ করে ফানি ভিডিও, কারণ ফানি ভিডিও মানুষ প্রচুর দেখে। তো এখান থেকে কিন্তু প্রচুর মানুষ আপনি পেয়ে যাবেন, এঙ্গেজমেন্ট পেয়ে যাবেন এবং প্রচুর অ্যাড পেয়ে যাবেন এবং প্রচুর আপনি সেটা করতে পারবেন, ইনকাম করতে পারবেন। So funny video, blogging video যেগুলো আপনার হচ্ছে হিউজ পরিমাণ মানুষ অ্যাটাক করবে সেগুলা। তাছাড়া আপনি হচ্ছে যে ভিডিওগুলো যেমন নাটক বা মানে গান বা ড্যান্স, এইগুলো মানুষ আসলে অর্থাৎ হারামের যে ইনকাম গুলো আছে সেখানে এক কথা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মানুষের আপনার আকর্ষণ আছে। সো আমি একটা কথা বলছি, আমি জানি না আসলে আমার ভিডিওতে এর কোনো প্রভাব পড়েছে কিনা বা ইনকামে কোনো প্রভাব পড়েছে কিনা, যে আমার আপনারা জানেন যে ইউটিউবের কয়েকটা ইয়ে থাকে যে অ্যাড ব্লক করার অপশন থাকে, অর্থাৎ 200টা ওয়েবসাইট আপনি চাইলে ব্লক করতে পারবেন, যেগুলো আপনার হচ্ছে সেক্সুয়ালিটি হোক বা আপনার হচ্ছে উইমেন টাইপের হোক বা আপনার অ্যালকোহল হোক বা গেমিং হোক বা স্পোর্টস হোক, এন্টারটেইনমেন্ট হোক। তো এই রিলেটেড অনেকগুলো ওয়েবসাইট যেগুলো আছে, যেগুলো আসলে অবৈধ ইনকাম, সেগুলো আমি আসলে ইন্টারেস্টেড যে ভিডিওগুলো আছে সে এই আমার বা এই ওয়েবসাইট গুলো আমার ইউটিউবে আমি ব্লক করে দিয়েছি, অর্থাৎ এখান থেকে আমার ওয়েবসাইট আপনার হচ্ছে ইউটিউবে ইনকাম আসে না। সো এখানে আমি জানি না প্রভাব পড়ছে কিনা, এটা আপনারা যারা এক্সপার্ট আছেন তারাই বলতে পারবেন, কারণ আমি ওগুলো ব্লক করেই আসলে মোটামুটি যা আসে অল্প স্বল্প এটাই। আমার আসলে ইউটিউবে কত টাকা ইনকাম হয় বিশ্বাস করুন ভাই, আমার একটা চ্যানেল আছে ডিপার্টমেন্ট অফ ইংলিশ, আপনার চাইলে সেখানে সাবস্ক্রাইবার দেখতে পারবেন। আজকে 2025 সাল এবং 20 তারিখ, ঠিক আছে, 20শে আপনার এপ্রিল। সো এখন সেখানে সাবস্ক্রাইবার আছে ডিপার্টমেন্ট অফ ইংলিশে 20,000 প্লাস এবং Job Dreamers সেখানে 12,000 প্লাস সাবস্ক্রাইবার আছে। তো সেইখান থেকে ভাই আপনার হচ্ছে ভিক্ষা করার টাকা মতো চলে আসে, ভিক্ষা করা। তো কেমন ভিক্ষা করা, একজন ব্যক্তি যে আপনার হচ্ছে 1 ঘন্টা ভিক্ষা করলে যে টাকাটা ইনকাম করতে পারে, আমার সারা মাস থেকে দুইটা চ্যানেল মিলে তেমন ইনকাম হয়। সো আপনারা বোঝেন তবে কেমন ইনকাম আসলে আমি আর্ন করি। সো এর পিছনে জানি না অনেকগুলো কারণ হতে পারে, তার মধ্যে ওই যে ওয়েবসাইট গুলো ব্লক করা কিংবা আমার ভিডিও সেভাবে রিচ করে না, ভিউ নাই অ্যাভেলেবল বা লাখ লাখ ভিউ নেই, এটার একটা কারণ হতে পারে। সো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কত ভিউতে কত টাকা ইনকাম আপনারা করতে পারবেন ভবিষ্যতে। যে স্ক্রিনশট গুলো দিয়েছে আপনারা সেগুলো চাইলে কালেক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।